গাইস, এটা কি? এটা কি?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো?
এই পরোটা, আলু ভাজা।
আশা করছি প্রত্যেকেই ভালো আছো। তো দেখো, আজকে ব্লগটা স্টার্ট করছি সকালবেলায় জলখাবার দিয়ে। তো মা রান্না করেছে হচ্ছে পরোটা আর আলু ভাজা। তো আমার মা পরোটাটা সত্যিই খুব ভালো করে, কিন্তু যদিও আজকে একদমই ভালো হয়নি, তবু খেয়ে নিলাম, প্রচন্ড খিদে পেয়েছিল। তারপরে দেখো খাওয়ার পরেই একটা পার্সেলের ফোন আসলো যে পার্সেল রিসিভ করতে হবে। তো পার্সেলটা রিসিভ করে নিলাম। পার্সেলটা রিসিভ করার পরে আমি খুলেও দেখিনি, আজকে অনেক কিছু করার প্ল্যান আছে, যে কারণে পার্সেলে কি এসছে এবং যে জিনিসই বা নিয়েছি সেই জিনিসটা কেমন কিছুই আমি দেখিনি। তারপরেই দেখো মায়ের জন্য, মায়ের যেহেতু আজকে জ্বর এসছে, শরীরটা খুব খারাপ, তা মাকে রুই মাছ, বাবা রুই মাছ এনেছিল, তো রুই মাছটা আমি বেছে দিলাম। বেছে দেওয়ার পরে চান টান করে আমি আমার বড় ছেলে তাতানকে আনতে চলে গেলাম। তাতানকে নিয়ে এসে ওকে বাড়িতে নামিয়ে আবার হচ্ছে সেই চুড়িদারটা দিতে এসেছিলাম। চুড়িদারটা তোমার হচ্ছে নিয়ে গেলাম, হাতা লাগিয়ে দিয়েছে। তো বউটা বলছে যে হাতাটা দুরকম কেন হাতা? আমি বললাম কি জানি, আমি তো জানি না হাতা দুরকম কেন। তো যাই হোক, যেটাই পরবো সেটাই ফ্যাশন ট্রেন্ড। তারপরে ফিরে আসলাম। ফিরে আসার পরে একটু পোস্ট অফিসে দরকার ছিল। পোস্ট অফিসটা আমাদের বাড়ির একদমই পাশে। তো পোস্ট অফিসে কাজটা মিটিয়ে তারপর আবার তোমার হচ্ছে চলে আসলাম বাড়িতে। এসে কারণ তাতানকে কিছু করে দেওয়া হয়নি, এসে স্কুল থেকে এসে বসে আছে, খাবার দেবো, তো খাইয়ে টাইয়ে তারপর নিচে চলে আসলাম। নিচে চলে আসার পরে তিনজনাই ভাত টাত খেয়ে আমি আজকে কি করতে বেরালাম, আজকে পুজোর কেনাকাটা করতে বেরালাম। দেখো এটা আমাদের বহরমপুর শহরে যেতে গেলে এই নদীটা পার হয়ে যেতে হয়, ভাগীরথী নদী, গঙ্গাও এটাকে বলে। তো এই আমি নৌকায় বসে আছি এবং আর একটা নৌকার ছবি তুললাম। তো আমার পাশে যিনি বসে আছে এ হচ্ছে পিউ। পিউ খুব সুন্দর চয়েস করতে পারে, তাই ওকে হায়ার করে নিয়ে যাচ্ছি যে চল তাতান আর আদির ড্রেস চয়েস করে দিবি। আমরা নৌকাতেই বসে আছি। তো নৌকা ছাড়ছে না, তার কারণ হচ্ছে লোক হচ্ছে না বলে, লোক হবে তারপর ছাড়বে। তারপর দেখো সরাসরি চলে আসলাম একদম বহরমপুর শহরের কাদায় বিশ্বরূপা দোকানে। বিশ্বরূপা দোকানটাতে আমরা যখন খুব ছোটবেলায় ছিলাম তখন আমার বাবা আমাদের দুই বোন মা সবাইকে নিয়ে আসতো আমাদের জামা কাপড় কেনার জন্যে। তো সেই পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে গেল। তো আমি আবার ক্যাশিয়ারকে জিজ্ঞাসা করলাম দোকানটার বয়স কত, তো বললো 44 বছর বয়স। তো আমি বললাম যে আমি কিন্তু আসতাম যখন 6-7 বছর বয়স তখন আসতাম, কিন্তু তারপরে কয়েক বছর আপনাদের দোকান থেকে কেনার পরে আমরা আর কাদায় থেকে কিনি না, খাগড়া থেকেই কিনি। তো উনি শুনে খুব খুশি হলো। তো আমি আবার এসছি এখন আমার ছেলের জন্য কিনতে। যাই হোক এবার হচ্ছে তাতানার এগুলো হচ্ছে দেখাচ্ছে তাতানের জামা। তাতানের জামা দেখাতে দেখাতে আদির জামা দেখালো। যাই হোক, কেনার ইচ্ছা আছে তাতানের জন্য একটা আর আদির জন্য দুটো জামা কেনার ইচ্ছা আছে, একটা টি শার্ট একটা শার্ট। তো এগুলো পিউ চয়েস করছে, আমি এবার ভিডিও তুলছি। তো পিউ চয়েস করছে, পিউ যেটা চোখে লাগে প্রথমেই একদম সরিয়ে দিচ্ছে। তো এর মধ্যে থেকে একটা সিলেক্ট করলো, সিলেক্ট করার পরে সরিয়ে দিল। এই দেখো এইটা তুলছে, তুলে আবার ই করছে। তো
কাদাই বাজারের পেছনেই আমরা থাকতাম আগে, Mritunjoy বেঁচে থাকতে। তো এই বাজারের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে, তার কারণ বাজারটার পাশেই যেখানে থাকতাম প্রায় দিনই আমি আর ও চলে আসতাম মার্কেটে করতে, মানে কোনো কিছু কেনা হলেই এই বাজারটাতেই চলে আসতাম। তো আসতে ভালো লাগে না, ও চলে যাওয়ার পরে একটুকু ভালো লাগে না। তার সব মানে দোকানগুলো দিয়ে ঢুকতে গেলেই একটু কেমন লাগে যে মানুষটা ছিল চলে গেছে, এখন শূন্য লাগছে, ভালো লাগে না সত্যি কথা বলতে এই বাজারে আসলে। বিয়ের পর থেকেই ও আমাকে কোনো জায়গায় একা ছাড়তো না, সব সময় আমার ছায়াসঙ্গী ছিল। তো একটা যদি 10 টাকারও কোনো জিনিস কিনি তবুও আমার সাথে।
বিয়ের পর থেকেই আমি Mritunjoy বাজার করতাম, পুজোর কেনাকাটা করতাম। তো যাই হোক, ওর চলে যাওয়ার পরে আমি হচ্ছে গত বছর বাজার কোনো কিছু করিনি। তারপর শাশুড়ি মাও মারা গেল, ওর মারা যাওয়ার 5 মাস পরেই। তো যে কারণে প্রায় 1.5-2 বছর ধরে কোনো কেনাকাটা করতাম না। তো এবার সত্যি কথা বলতে আমি কোনো কিছু চয়েস করতে পারি না। আমার জীবনের সব কিছু চয়েস অন্য কেউ করে দেয়, মানে আমার দিদি করে দেয়, আমার হাজবেন্ড যে Mritunjoy ওকেও চয়েস করে দিয়েছে আমার দিদি জামাইবাবু। সুতরাং আমি একদম চয়েস করার মধ্যে নেই, পারি না করতে। আমার বিয়ের পর থেকে আমার শাড়ি, চুড়িদার, বড় ছেলে তাতানের জামা, ও সব Mritunjoy চয়েস করতো। সুতরাং একদমই মানে আমি পারি না। তো যাই হোক, পিউ দেখছে, দেখার পরে তো কি বলে দুটো তিনটে সিলেক্ট করা হয়ে গেছে। দেখো এইখানটাতে প্রায় 3টে জামা তোমার হচ্ছে 2000 টাকা নিল। নেওয়ার পরে বাড়ি চলে আসলাম। বাড়ি আসতে আসতে পিউর আবার জুতো ছিঁড়ে গেল। জুতো ছিঁড়ে গিয়ে তারপর ও বলছে মা বকবে, মায়ের জুতো পরে এসছি কি করব। চলো রাধারঘাটে একটা জুতোর দোকান আছে যে পুরোনো ছেঁড়া জুতো সব সেলাই করে দেয়। তো বলছে তাই, আমি জানি না তো রাধাঘাটে জুতো সেলাইয়ের দোকান আছে, আমি তো সেই জুতো সেলাই করতে যাই আমি আবার সেই বহরমপুর শহরে। আমি বললাম চল তোকে চিনিয়ে দিই। দিয়ে এই দেখো চলে এসেছে জুতো সেলাইয়ের দোকানে। তো সেলাই করছে, বললো দুটো জুতো সেলাই করবে 50 টাকা নেবে, ঠিক আছে।
তারপর বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসার পরে চা খেলাম, বিস্কুট খেলাম, আর হচ্ছে বাবা জিলেপি এনেছিল সেগুলো খেলাম। খাওয়ার পরেই হচ্ছে যেহেতু তাতানের কালকে পরীক্ষা, বৃহস্পতিবার থেকে পরীক্ষা, তাই পড়াতে হবে। দুপুরে পড়িয়ে গেছি, আবার বাচ্চা ছেলে তো রাতের বেলাতেও পড়ালাম। তো পড়াতে পড়াতে আবার আদি প্রচন্ড কাঁপছে দেখে আমাকে আবার মিষ্টু দিয়ে গেল যে পিসি থাকছে না, তুমি নাও। তারপর এখানে যাই হোক আধ ঘন্টার মতন খেললো দাদার সাথে। তো একটু মনটা ভালো হলো। ভালো হওয়ার পরে আবার ওকে আমি দিয়ে আসলাম, কারণ ও যতক্ষণ থাকে ততক্ষণে ও কিছুই ওর দাদা পড়তে চায় না। দেখছোই তো কিভাবে খেলছে দুজন মিলে, পড়া টড়া কোথায় উঠে গেল লাটে। তো যাই হোক, এইভাবেই হচ্ছে আজকে সারাদিনটা আমার গেল। আমি গতকাল থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে আজকে কি কি করব। তো এইভাবে তোমরা প্রত্যেকেই আগামী দিনের প্ল্যান করে রাখো। আমি যদিও প্ল্যান করলেই যে প্ল্যান সাকসেসফুল হবে তা কিন্তু নয়। হ্যাঁ, তো তার
বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর নতুন যারা আমার চ্যানেলকে দেখছো তারাও আমার চ্যানেল কেমন লাগছে, ভালো লাগছে কিনা সেটাও জানাবে। তো লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। হ্যাঁ, তো তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কারণ সত্যি কথা বলতে সাবধানের মান নেই। আমরা জীবনে সাবধানে চলতে চলতেও আমাদের জীবনে বিপদ ঘনিয়ে আসে। তো এটাই বলার যে প্রত্যেকেই খুব সাবধানে চলবে। তো তোমরাও পুজোর কেনাকাটা করেছো কি না আমাকে কমেন্টে জানাবে। তো আমার তো দুই ছেলের হয়ে গেল, এখন হচ্ছে আমার বাকি আছে। তো তোমরা কেমন জামা কাপড় কিনছো না কিনছো ওটাও তোমাদের ভিডিও চ্যানেলের মাধ্যমে শেয়ার করবে। আমি তো করেই দিয়েছি, আরও আগামী দিনে করব। তো তোমরা এখানেই ব্লগটা শেষ করছি। Tata, bye bye.